এই মুহূর্তে সবথেকে বড় খবর, তৃণমূলের দাপুটে নেতা শেখ শাহজাহানের আঘাতের এবার পাল্টা আঘাত আনার পরিকল্পনা করছে কেন্দ্র গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। সূত্র মারফত জানা যাচ্ছে, বর্তমানে তারা অনেকটাই এগিয়ে গিয়েছেন গ্রাম থেকে। এক ঘন্টা দূরত্বে অবস্থান করছেন ইডির আধিকারিক এবং কেন্দ্র বাহিনীর জওয়ানরা। সেখানে পৌঁছতে হয়েছে তাদেরকে অনেক কষ্টে। গাড়ি খারাপ হয়ে গিয়েছে, কেননা তার গাড়িতে ভাঙচুর করা হয়েছে এবং আগুন ধরিয়ে দেওয়া হয়েছে কেন্দ্র বাহিনীর গাড়িতে। বাধ্য হয়ে অটোতে করে গ্রাম ছাড়তে হয়েছে কেন্দ্র বাহিনীর জওয়ান এবং ইডির গোয়েন্দাদের। কেবলমাত্র দুটি গাড়ি ব্যাক করতে পেরেছে, কিন্তু সেগুলিরও জানলার কাচ ভাঙা, আর বাকিগুলি ব্যাক করতে পারেনি। অটোতে করে ফিরে আসতে হয়েছে তাদেরকে। অন্যদিকে জানা যাচ্ছে, এক ঘন্টা হয়ে গিয়েছে, কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসনের কোনো দেখা নেই। এমনকি যখন তারা বেরিয়ে আসছিলেন গ্রাম ছেড়ে, সেই সময় তাদেরকে আটকানোর জন্য জিগজ্যাগ স্টাইলের লরি দাঁড় করিয়ে দেওয়া হয় এবং এমন পরিকল্পনাও উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছিল যে তাদেরকে লরি দিয়ে পিষে দেওয়ার পরিকল্পনাও ছিল। ইডির আধিকারিকদের ড্রাইভার অর্থাৎ গাড়ির ড্রাইভার সেই রকমটাই জানাচ্ছেন সাংবাদিকদেরকে। এছাড়াও সাংবাদিকদেরকে আরও জানিয়েছেন গাড়ির ড্রাইভার এই যে আজকে যদি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং ইডির আধিকারিকের আধিকারিকেরা যদি না থাকতেন তাহলে বেঁচে ফিরতে পারতেন না তারা। অন্যদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, কলকাতার মেন অফিসে অর্থাৎ সিজিও কমপ্লেক্সে এই খবরটা ভালোভাবে জানানো হয়েছে। আরও জানা যাচ্ছে, আজকে দুপুরের পর কিংবা আজকের মাঝরাতের দিকে বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডির আরও একাধিক অফিসার হানা দিতে পারে এই তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে। প্রশ্ন উঠছে, যদি কোনো দোষ না করে থাকেন তাহলে এত কিসের ভয়, কি লোকানোর চেষ্টা করছেন? এমনিতেও এই তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছে। প্রথম অভিযোগ, তিনি রেশন দুর্নীতির অন্যতম কাণ্ডারি। দ্বিতীয় অভিযোগ, তিনি বাংলাদেশ থেকে রোহিঙ্গাদেরকে বারংবার এই দেশে প্রবেশ করিয়েছেন। তৃতীয়ত, তিনি গুন্ডামি করে বেড়ান এলাকাতে, এমনকি রেশন দুর্নীতির টাকা বাংলাদেশে পাচার করছেন অবৈধভাবে। এরপর দেখার বিষয় এই যে আজকে কখন আবার পাল্টা আঘাত আনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সমেত ইডির আধিকারিকেরা।